মূল উদ্দেশ্য, মূল কাজ, কিন্তু করতে পারছি না কেন? মিছে মায়ায় বন্দী হয়ে বৃক্ষের মতো হয়ে গেলাম। মিছে মায়া মানে আমরা যে কারণে করতে পারছি না, যে বাধাটা, বাধাটা আসছে কোথায় থেকে? মায়া থেকে। মানে সংসার একটা মায়া নয়? যদি মায়া না থাকবে তাহলে সংসারে এত কষ্ট দেয়, যেতে পারছি সংসার ছেড়ে? মাঝে মাঝে মন চায় না সবকিছু ফেলে রেখে সংসার ত্যাগ করি, আর ভালো লাগে না, মরার সংসার করেছিলাম রে, হ্যাঁ চলেই যাব। না গো ছেলেরা মেয়েরা, হ্যাঁ ওই যে আপনি সংসার ত্যাগ করে চলে যাবেন, কিন্তু মায়ায় বলছে যেতে পারো না। কেন? সন্তানের জন্য মায়া লাগছে না গো, যেতে পারছি না। মহাপ্রভু বলেছিলেন মায়ার বাঁধন সেরা কি গজায়? মায়ার বাঁধন ইচ্ছা করলে সেরা যায় না, এটা খুব কঠিন বাঁধন। যাই যাই মনে করি যাইতে নাহি পারি, মহামায়ায় আমার পিছনে দাঁড়ায়। কিছু করতে চাইলেই ওই মায়া এসে বাধা দেয়। হ্যাঁ, কোথায় যাও তুমি? শুনো ও মা, মা গো, আরে কি সোনার ডাক গো, আহা না গো আর যাবো না কোথাও। কি ওই ডাক্তার মধ্যে কিন্তু আমরা ভুলে যাচ্ছি, আবার ভুলে গেলাম। যাই হোক, ঝগড়া হয়েছে হয়েছে, তাতে কি হয়েছে, তাক সংসারটা করি, হ্যাঁ আবার মিলে যাই, যাচ্ছি না। তাহলে এই তত্ত্বগুলা গুরুদেব শিখিয়ে দিবেন। এখানে যারা আছে চতুর্পাশে, এরা কিন্তু তোমার শত্রু, ওরা কিন্তু আপন না, ওরা বন্ধু না, ওরা বান্ধব না, স্বার্থপর। যারাই আসছে স্বার্থের জন্য আসছে, স্বার্থ পোড়াচ্ছে, খেটে যাচ্ছে, যার জন্য বন্ধু স্থায়ী হয় না। আজকে ওর সঙ্গে বন্ধুত্ব হচ্ছে, কালকে ভেঙে গিয়ে আরেকজনের সঙ্গে হচ্ছে। কেন? স্বার্থের যখন এই ব্যাঘাত হচ্ছে, শত্রুতে পরিণত হয়ে যাচ্ছে। কেন আমরা শিখছি না এখনো? কেন ছেলে মেয়েদের এখনো এই তত্ত্বগুলা শিখাচ্ছি না? এই জন্য গুরু তত্ত্ব পরম তত্ত্ব জানিলে ভাই পৃথিবীতে তার আর কোনো ঠেকাই নাই। এই মূল তত্ত্বটা যদি কেউ শিখতে পারে, সে কোনোদিন ঠেকবে না, বিপদগামী হবে না, তার গুরু তাকে রক্ষা করবে সেখান থেকে। কিন্তু মায়াটা সরাতে হবে আপনাকে।
তাহলে সাধুগুরু বৈষ্ণবের কৃপার কত প্রয়োজন। কারণ আপনি ভজন করে কিছু করতে পারছেন না, কিন্তু কৃপায় সহজেই করতে পারছেন। দর্শনে যা হয় সেটা বহু বছর তপস্যা করেও করতে পারবেন না। তাহলে দর্শনে কত লাভ। সাধুগুরু বৈষ্ণবে যদি একবার দর্শন করা হয়, প্রারব্ধ কর্মফল সঙ্গে সঙ্গে নাশ হয়। মানে বৈষ্ণব এবং গুরুদেবকে দর্শন করার সঙ্গে সঙ্গে প্রারব্ধ কর্মফল, মানে আমার পূর্বে পূর্বে যে কর্মগুলা করেছি সেই কর্মর যে পাপগুলা হয়েছে সেই কর্মফল আমাকে ভোগ করতে হবে না। দর্শন করার সঙ্গে সঙ্গে সেইগুলা শেষ হয়ে যায়, কর্মফল ভোগ করতে হবে না। তাহলে দর্শনে কত লাভ। তাই গুরুদেব বৈষ্ণব যখনই যেখানে আসবে দর্শন করতে চলে যাবেন, একটা প্রণাম করে একটু জিজ্ঞাসা করে চলে আসুন। এখানেও আমাদের সমস্যা। কি সমস্যা? কার গুরুদেব আগে বিচার করতে হবে। কার গুরু? ও হে ভারত, ওই মনুর গুরু, ও একদম নাম না। মানে যখনই শুনি এটা আমার না, তখনই মুখটা ঘুরিয়ে ফেলি, ওখানে তো আমার দরকার নেই, ওটা তো আমারই না। অথচ শাস্ত্রে বলেছে অখণ্ড মণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরণ, গুরুকে অখণ্ড বলে আখ্যায়িত করা হয়েছে। উনি সমস্ত বিশ্ব জুড়ে ব্যাপ্ত হয়ে আছেন।
এক
গুরু এক, দুই না, আপনারটা যা আরেকজনেরটাও তাই। গুরুকে ভাগ করলে অপরাধ হয়। আমরা কিন্তু এখানে ভাগ করি, আলাদা আলাদা করে ফেলি। নিজেরটা হলে ভালোবাসা একরকম, আর একটা হলে ভালোবাসা আর একরকম। হুম, আমরা নাই, মানে মুখ একেবারে কেমন হয়ে যায়, মানে আনন্দে ভরে যাবে, হচ্ছে না। হ্যাঁ, তাহলে কি হবে? বলছে অপরাধ যাবে না। কিন্তু যার গুরুই হোক, যে কোনো বৈষ্ণব যদি সৎ হয়, তাকে দর্শন করলে যে কেউ দর্শন করবেন, তারই পাপ চলে যাবে। যেই প্রণাম করবেন, আশীর্বাদ চাইবেন, তার আশীর্বাদ আপনার উপরে বর্ষিত হবে। আমাদের এই মূল জায়গাটি চিনলেই তো হয়ে গেল। আমার ভক্তিলতা বীজ পেয়ে যাব সেখান থেকে আমি, যে ভক্তির দ্বারাতে আমি আবার মুক্তি লাভ করব। এক ভক্তি থাকলে কিচ্ছুর দরকার নেই, মন্ত্রের দরকার নেই, মন্ত্র শিকার দরকার নেই, কোনো মন্ত্র লাগবে না। গুরুদেব যা দিয়েছেন আর আপনি হরিনাম করুন, তার মধ্যে ভক্তি মিশ্রিত করুন, ওটাই আপনাকে মুখে পৌঁছিয়ে দিবে।
গৌর হরি বল।
কিন্তু যদি ভক্তি না থাকে তাহলে আপনার কিচ্ছু হবে না।
তাহলে এত সহজ পদ্ধতিতে আমরা সেই শক্তিটা অর্জন করতে পারি, তাহলে আমরা কেন করি না? মন চায় না। কেন চায় না? মায়ায় বাধা দিচ্ছে। আজকে গীতা ভাগবত পাঠ হবে, ঝামেলা বসিয়ে দিয়ে বসে থাকবে। হ্যাঁ, পাঠে যাব পাঠে যাব বললেন, এমন জ্বালা এসে সামনে দাঁড়ালো, ঘর থেকেই বেরোতে পারছেন না। এই কাজটা কে করেছে? যমকলি শুক্রাচার্য করেছে। সেই বামন অবতারে বিষ্ণুর সঙ্গে প্রতি।